BorhamadraSa।
আপনার জন্য এবারের প্রশ্ন, কেয়ামতের দিবসে কাদেরকে জাহান্নামের বুলাস নামক কারাগারের দিকে হাঁকিয়ে নেওয়া হবে? আপনাকে অপশন দিচ্ছি। অপশন এ আত্মসাৎকারীদের, অপশন বি খেয়ানতকারীদের, অপশন সি অহংকারকারীদের, অপশন ডি মিথ্যাবাদীদের। বুলাস একটি জাহান্নামের কারাগারের নাম, যেখানে কিছু লোককে হাঁকিয়ে নিয়ে গিয়ে ওই বুলাস নামক কারাগারে রাখানো হবে। কে এই চারজনের মধ্যে কাদের?
আমি আল্লাহর উপর ভরসা করে বেছে নিচ্ছি অপশন সি, অহংকারকারীদের।
অপশন সি অহংকারকারীদের। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, খুব সুন্দর উত্তর দিয়েছেন। যার মধ্যে অহংকার থাকবে আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তিকে বুলাস নামক কারাগারে বন্দী করবেন। তাই আমরা যেন অহংকার মুক্ত জীবন গড়তে পারি, এটা আল্লাহর কাছে দোয়া করবো। আমিন।